নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছে আমি East Bengal ক্লাবে এবং যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা নিঃসন্দেহে হচ্ছে সদ্য উইন্টার transfer উইন্ডো নিয়ে। কারণ এবারে উইন্টার transfer উইন্ডো যদি East Bengal এর ক্ষেত্রে বলা যায় তাহলে সেটা কিছুটা হলেও অলাভজনক বলাই যায়, কারণ একাধিক প্লেয়ার হয়তো বেরিয়ে গেছে কিন্তু এসেছে কারা সেইটা নিয়ে একটা প্রশ্ন অবশ্যই রয়েছে। কারণ আমরা দেখেছি স্প্যানিশ মিডফিল্ডার বোরা হেরেরা তিনি লোনে চলে গিয়েছেন এফসি গোয়াতে। এছাড়া জাভিয়ার সিভেরিও তিনিও লোনে জামশেদপুর এফসি যাওয়ার পথে। এছাড়া আমরা দেখেছি যে মোবাশির রহমান তিনিও লোনে চেন্নাইন এফসিতে গিয়েছেন এবং এইভাবে প্লেয়াররা বেরিয়ে যাচ্ছেন। অন্যদিকে আমরা যেই দেখেছি যে কারা এসছে সেখানে রয়েছেন কিন্তু স্প্যানিশ মিডফিল্ডার ভিক্টর ভাস্কেজ, 37 বছর বয়স, বার্সেলোনায় মেসির সাথে খেলেছেন একটা সময়, বিভিন্ন বড় বড় টুর্নামেন্টে লিগে খেলেছেন। কিন্তু যেটা East Bengal সমর্থকদের কাছে চিন্তার বিষয়, সবথেকে উদ্বিগ্নের বিষয় যে কোনো ফরওয়ার্ড কিন্তু নেওয়া হলো না East Bengal এ। জাভিয়ার সিভেরিও তিনি এইবারে চলতি মরশুমে সেভাবে সাফল্য পাননি, বলা যায় এক প্রকার ব্যর্থতার তকমাই তার ওপর পড়ে গিয়েছে। যদিও এবারে সুপার কাপে দুটি গোল করেছেন তিনি, কিন্তু সিভেরিও তোরোর উপর ভরসা রাখছেন না সমর্থকরা এবং এর ফলে তারা চেয়েছিলেন যে সিভেরিও তোরোর একজন যোগ্য পরিবর্তন আসুক। ইয়াগো ফালকের নামও এসেছিল, প্রায় চূড়ান্তই হয়ে গিয়েছিল, কিন্তু ফিটনেসের কারণে তাকেও নেওয়া হলো না। এবং প্রশ্নটা হলো তাহলে কি পাঁচটা বিদেশি, মাত্র পাঁচটা বিদেশি নিয়ে কি তাহলে এই ISL এর বাকি অভিযানটা শেষ করতে হবে লাল হলুদ ব্রিগেডকে? এই নিয়ে যখন এত জল্পনা প্রশ্ন উঠছে এবং আজকে আমরা যখন ভিডিওটা করছি তখন অলরেডি কিন্তু জানুয়ারি transfer উইন্ডো শেষ হয়ে গিয়েছে, ফেব্রুয়ারি পয়লা ফেব্রুয়ারি চলছে এখন। সেখানে দাঁড়িয়ে তাহলে East Bengal এর কি আর খেলোয়াড় নেওয়ার সুযোগ নেই? এইখানে কিন্তু একটা বড় জল্পনা উস্কে দিল একটা ছবি, যেই ছবিটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে যে Carles Cuadrat এবং মানে East Bengal হেড কোচ এবং সহকারী কোচ ডিমাস ডেলগাডো, তাদেরকে কিন্তু দেখা গিয়েছে থাইল্যান্ডের এয়ারপোর্টে কিছু সমর্থকদের সাথে। একজন সমর্থক তিনি ছবি পোস্ট করেছেন, সেখানে থাইল্যান্ড এয়ারপোর্টে কুয়াদ্রাত এবং ডেলগাডোর সাথে তিনি এবং তার বন্ধুরা ছবি তুলেছেন এবং এর জেরে কিন্তু জল্পনা আসছে তাহলে কি নতুন কোনো খেলোয়াড় আনতে কি কুয়াদ্রাত পাড়ি দিলেন বিদেশে? খবর রয়েছে কিন্তু আমাদের কাছে কুয়াদ্রাত বিদেশে ছিলেন, সুপার কাপ জিতে তারা কলকাতায় সেলিব্রেশন করেছেন, তারপরেই কিন্তু তিনি ছুটেছেন বিদেশে এবং যা খবর হয়তো প্লেয়ারের জন্য কিন্তু গিয়েছেন কুয়াদ্রাত এবং ডেলগাডো। এর আগে কিন্তু একেবারে জর্ডানে গিয়ে কিন্তু কুয়াদ্রাত নিয়ে এসেছিলেন আজকে ডিফেন্সের অন্যতম সেরা ভরসা হিজাজি মাহেরকে এবং এরকমই কোনো বড় চমককে আনতে চলেছেন Carles Cuadrat, সেটা কিন্তু সময় বলবে। কিন্তু যেটাই আনুক সেটাই ওপর লাল হলুদ সমর্থকরা ভরসা রাখছেন, কারণ এই Carles Cuadrat 12 বছর পর জিতিয়েছেন কলিঙ্গ সুপার কাপ এবং স্বাভাবিকভাবেই কোচের ওপর ভরসা রাখছেন সমর্থকরা। কিন্তু কোন ফুটবলারকে আনবেন, একাধিক নাম কিন্তু হাওয়ায় কিন্তু ঘুরছে।
বহু নাম কিন্তু জল্পনায় রয়েছে, কিন্তু শেষ অবধি কাকে আনবেন কার্লেস কুয়াদ্রাত? কোনো ফ্রি এজেন্টই হয়তো আনতে হবে, কারণ যেহেতু transfer উইন্ডো এখন শেষ হয়ে গেছে, ফলে আপনাকে ফ্রি এজেন্টই কিন্তু আনতে হবে East Bengal এ। দেখা যাক ফ্রি এজেন্ট হিসেবে কোন বিদেশিকে আনে East Bengal. কিন্তু এই যে ছবিটা আপনার স্ক্রিনে রয়েছে, সেই ছবিটা ভাইরাল হওয়ার পর কিন্তু East Bengal সমর্থকদের মনে একটা নতুন করে কিন্তু আশা জুগেছে যে হ্যাঁ, হয়তো কুয়াদ্রাত নতুন কোনো ম্যাজিক কিন্তু দেখাতে পারেন transfer মার্কেটে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কেমন হলো সেটা কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই extra time বাংলাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।